দারুণ মজার ফিশ কাবাব, সি ফিশ কাবাব, ভীষণ মজা। এই যে দেখুন কতটা মচমচে, বাইরেরটাও মচমচে মচমচে, আবার ভেতরটাও মচমচে, সুন্দর একটা কালারও চলে আসছে, একেবারে লোভনীয়। কিভাবে বানিয়েছি এই মজার কাবাবটা সেই ভিডিওটি আজ আমি আপনাদের সঙ্গে শেয়ার করব। চলুন তাহলে। এটা হচ্ছে সি ফিশ, কোরাল ফিশ, ভীষণ মজা। এই সি ফিশ দিয়ে কিন্তু আমরা নানান ধরনের মজার মজার খাবার বানিয়ে থাকি। এই যেমন fish and chips, kebab, fish fry, মানে নানান ধরনের। তো ফিশ কাটলেট, তো এটা কিন্তু আপনার সবচেয়ে বেশি মজা হয় হচ্ছে সামুদ্রিক মাছ দিয়ে। তো আজকে আমি এই কোরাল ফিশটা দিয়ে, সামুদ্রিক মাছটা দিয়েই কিন্তু কাবাব বানাবো, আর ভীষণই মজা খেতে। তো কীভাবে বানিয়ে নিচ্ছি সেটা কিন্তু অবশ্যই খেয়াল করবেন। তো প্রথমেই এই মাছের মধ্যে আমি এক টুকরো লেবুর রস দিয়ে মাখিয়ে নিচ্ছি। যদি বাসায় লেবুর রস না থাকে, লেবু না থাকে, তাহলে আপনারা ভিনেগার দিয়ে নিতে পারেন। আর দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণ লবণ। এখন জাস্ট এটাকে খুব সুন্দরভাবে মাখিয়ে 10 মিনিটের মতো ম্যারিনেট করে রেখে দিব। তারপর এটাকে আমি বয়েল করে নিব, সিদ্ধ করে নিব, অথবা আপনি এটা ভেজেও নিতে পারেন। তো আমি বয়েল করে নিব ঠিক 10 মিনিট পর। আমি প্রথমেই একটা হাঁড়ি চুলোয় বসিয়ে নিয়েছি, তার মধ্যে 1 কাপ পরিমাণ পানি দিয়ে দিচ্ছি। এখানে আমি মাছগুলো দিয়ে দিই। জাস্ট ঢাকনাটা দিয়ে দিব, আর চুলোর আঁচটাকে একটু মিডিয়াম আঁচে দিয়ে দিচ্ছি, যাতে খুব তাড়াতাড়ি এটা সেদ্ধ হয়ে যায়। খুব সুন্দরভাবে এটা সেদ্ধ হচ্ছে। পানিটা যখন শুকিয়ে যাবে তখন এটা আমি চুলো থেকে নামিয়ে নেব। মাছগুলো সেদ্ধ হয়ে গিয়েছে, একদম শুকিয়ে নিয়েছি। এখন এখানে জাস্ট কাঁটাগুলো বেছে নিব। আর এই মাছে কাঁটা খুব কম হয়, বেছে নিতে খুব সহজ।
মাছগুলো আমার কাটা বেছে নেওয়া হয়েছে। এখন আমি কিভাবে কাবাবটা বানিয়ে নিচ্ছি সেটিও দেখিয়ে দিচ্ছি। এখানে প্রথমে আমি দিয়ে দিচ্ছি এখানে 2 টেবিল চামচ পেঁয়াজ বাটা আর 1 টেবিল চামচ রসুন বাটা। এরপর এখানে দিয়ে দিচ্ছি আমি একটি ডিম ফিটিয়ে নিয়েছিলাম, সেটা কুসুমটা বাদ দিয়ে সাদা অংশটা দিয়ে দিচ্ছি। চাইলে আপনি কুসুমটাও দিয়ে দিতে পারেন, তবে আমি কুসুমটা দিই না, যে একটু ফেনা উঠে যায় ভাজার সময়। দিয়ে দিচ্ছি 1 টেবিল চামচ লাল মরিচের গুঁড়ো। এখানে সয়া সস দিয়ে দিচ্ছি 1 টেবিল চামচ। গোলমরিচের গুঁড়ো, পাপরিকা সব কিছু একটু একটু করে দিয়ে দিব। আস্ত সরিষা দিয়ে দিলাম। এটা আপনি চাইলে ফাঁকিটাও দিয়ে দিতে পারেন, গুঁড়োটা। লবণ দিয়ে দিচ্ছি, স্বাদ মতো লবণ দিয়ে দিলাম। গোলমরিচের গুঁড়ো দিয়ে দিচ্ছি হাফ চা চামচ। আর তান্দুরি মশলা দিয়ে দিচ্ছি হাফ চা চামচ, জাস্ট সুন্দর একটা ফ্লেভার আসার জন্য। এখন জাস্ট এখানে আমি অ্যাড করব ব্রেড ক্রাম। ব্রেড ক্রামটা আমি এখানে আমার পছন্দ আন্দাজ মতো দিয়ে দিচ্ছি। এখন জাস্ট এটা আমি খুব ভালো করে মাখিয়ে নেব। তারপর এটাকে আমি কাবাবের সাইজ দিয়ে বানিয়ে নিব। কেউ এটা গোল করে করতে পারেন, স্কোয়ার করে করতে পারেন, বা চমচম মিষ্টির মতো করে ওরকম আকার করেও করতে পারেন, আকৃতি করে। ব্রেড ক্রামটা দেওয়ার অর্থ হচ্ছে যে এটা মচমচে হবে ভিতরে বাইরে, আর খেতেও ভালো লাগে, খুবই টেস্টি হয়। আর এটা খুব টাইট করে ফেললাম। অনেকে এটাতে পাউরুটি ইউজ করে থাকে বা ভাত বাটা, আপনি এটাতে পাউরুটিও ইউজ করতে পারেন, তাতে কোনো সমস্যা নাই। খুব ভালো করে এটাকে আমি মেখে নিয়েছি, এখন জাস্ট বানিয়ে নিব। আর এই যে চামড়াগুলো, এগুলোকে আমি ফেলে দিচ্ছি যাতে খাওয়ার সময় চামড়াগুলো চলে না আসে, সৌন্দর্যের জন্য।
দেখুন, সবগুলো কাবাব কিন্তু আমি বানিয়ে নিয়েছি। এখন জাস্ট এটা খুব সুন্দরভাবে মচমচে করে ভেজে নিব। আর এই কাবাবটা আপনি বিকেলের নাস্তায় অথবা পোলাওয়ের সাথে বার্গার বানিয়েও খেতে পারেন, ফিশ বার্গার। আবার আপনি এটা ভাতের সাথেও খেয়ে নিতে পারেন, চাইলে আপনি খালিও খেয়ে নিতে পারেন। সবভাবে এই মজার কাবাবটা খেয়ে নেওয়া যায়। আর এই যে সামুদ্রিক মাছ, এটা কিন্তু আসলে শরীরের জন্য খুবই ভালো। আর এটা খেতেও অনেক মজা, বাচ্চাদের জন্য এবং বড়দের জন্য তো মানে কি বলবো। বাচ্চারা অনেক সময় দেখা যায় যে ওরা মাছ খেতে চায় না, তখন যদি আপনি এভাবে কাবাব বানিয়ে দেন, দেখবেন খুব মজা করে খাবে। স্কুলের টিফিনেও আপনি এরকম দুইটা কাবাব যদি দিয়ে দেন একটু পোলাওয়ের সাথে বা একটু সাদা ভাতের সাথে, দেখবেন যে খুব মজা করে খেয়ে নিচ্ছে। অথবা দুই পিস পাউরুটির মধ্যে এই কাবাবটা যদি আপনি দিয়ে একটা স্যান্ডউইচ বানিয়ে দেন, দেখবেন খুব মজা করে খাবে। ওরা বুঝতেই পারবে না যে এটা মাছের কাবাব না কি কাবাব, কারণ অনেকেই মাছ খেতে একদমই পছন্দ করে না। আর এই যে দেখুন, এই যে খুবই উপরে একদম মচমচে হয়েছে, একদম মানে কি বলবো যে খুবই বাইরেরটাও মচমচে, আবার যখন আপনি একটু কামড় দিয়ে খেতে যাবেন দেখবেন যে একদম ভিতরটাও একটু মচমচে লাগছে, তখন যে কি ভালো লাগে বলার বাইরে। বিকেলবেলা তো গেস্ট আসলে আপনি যদি এই কাবাবটা কিন্তু হাফ ভেজে ফ্রিজে রেখে দিতে পারেন, যখন গেস্ট আসবে খুব সহজেই একটু ভেজে এক কাপ চা অথবা কফির সাথে কিন্তু এই কাবাবটা খুব ভালো যায়, এত ভালো লাগবে খেতে। দেখুন কাবাবগুলো কিন্তু আমার একদম মচমচে করে লাল লাল করে ভেজে নেওয়া হয়েছে। আমার কাছে আসলে এই কালারটা ভীষণ ভালো লাগে, আর ব্রেড ক্রাম দেওয়াতেই কিন্তু এরকম একটা সুন্দর কালার আমরা পেয়েছি।
খুবই লোভনীয় একটা কালার। একটি করে তুলে নিচ্ছি। একটা টিস্যুতে নিলে তেলটা চলে যাবে, টিস্যুটা নিয়ে নিবে তেলটা, অবশিষ্ট যে তেলটা থাকে কাবাবের গায়ে সেটা কিন্তু টিস্যুটা চুষে নিবে। তাই সবসময় চেষ্টা করবেন যে একটা টিস্যুর মধ্যে তুলে নিতে। আরে।